সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। অনেকেই জানতে চেয়েছেন যে আমরা shutterstock সহ যে মাইক্রোস্টক ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে আমরা অনেক ইমেজ আপলোড করেছি, বাট সেখান থেকে কোনো সেল জেনারেট হচ্ছে না। তো কিভাবে বা কোন উপায়ে আমরা সেল জেনারেট করতে পারি? তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু মাত্র আটত্রিশটা আপনার ইমেজ এখানে অ্যাপ্রুভ করেছি, সেখান থেকে আমার পয়েন্ট সেভেন জিরো অর্থাৎ সত্তর সেন্ট আমি এখান থেকে আর্নিং করেছি। মাত্র দুইটা ইমেজ ডাউনলোড হয়েছে, অর্থাৎ আমার এখানে ইমেজ সংখ্যা কম, আটত্রিশটা মাত্র, সেখান থেকে দুইটা ইমেজ আপনার সেল হয়েছে। তো কোন দুইটা ইমেজ সেল হয়েছে সেটা আমরা দেখাবো। তার আগে আমরা যেটা বলি সেটা হলো যে আপনারা যদি আর্নিং করতে চান, অর্থাৎ Passive Income করতে চান, সেক্ষেত্রে আপনি YouTube dot com slash Apon academy লিখে আপনারা ইউটিউবের চ্যানেলে আসবেন। আসার পর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এরপর বেল আইকনটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্লেলিস্টে ক্লিক করে আপনি Passive Income আইডিয়া এই প্লেলিস্টটা আপনারা দেখবেন। দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা Passive Income করতে পারবেন এবং আপনার মাইক্রোস্টক ওয়েবসাইট থেকে কিভাবে আর্নিং জেনারেট করতে পারবেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমরা আর্নিংটা বাড়াতে পারি। তো আর্নিং বাড়ানোর জন্য আমি প্রিভিয়াস টিউটোরিয়ালগুলো অনেক বলেছি যে আপনাকে কি কি করতে হবে। তো আমি এখান আপনাকে যেটা বলি সেটা হলো যে আপনার ট্রেন্ডিং টপিকস নিয়ে আপনাকে আপনার ইমেজ জেনারেট করতে হবে অথবা ভিডিও আপলোড করতে হবে। তো এখানে আমি যদি আমার এই এখানে ক্লিক করে আমি যদি আমার যে আর্নিংটা হয়েছে, অর্থাৎ কোন ইমেজটা সেল হয়েছে সেটা যদি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই ইমেজটা দুইবার সেল হয়েছে, অর্থাৎ ডাউনলোড হয়েছে। তো ইমেজটা কিন্তু একদম সিম্পল, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাপি লেবার ডে, অর্থাৎ এই যে হ্যাপি লেবার ডে এটা কিন্তু এই আপনার সেপ্টেম্বরের দুই তারিখে আপনার এই দিবসটা গেছে। অর্থাৎ আমি কিন্তু এই ট্রেন্ডিংয়ের উপর আমি এই ইমেজটা জেনারেট করেছিলাম, যার ফলে এইটা কিন্তু আপনার দুইবার সেল হয়ে গেছে। অর্থাৎ আমি যদি এই ট্রেন্ডিংটা নিয়ে যদি আমি যদি আরও আগের থেকে যদি অনেক বেশি ইমেজ জেনারেট করে আমি এখানে আপলোড করতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমার আর্নিংটা আরও অনেক বেশি হতো। তো আমিও আপনাদেরকে যেটা সাজেস্ট করব যে আপনারা অর্থাৎ আপনার এখন যদি সেপ্টেম্বর মাস হয়, অক্টোবর বা নভেম্বর মাসে যে আপনার ইভেন্টগুলো রয়েছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ইভেন্টস রয়েছে, সেইগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন, পোস্টার ডিজাইন করেন, আর তারপর ব্যানার ডিজাইন করেন, তারপর ভিডিও মেকিং করেন, সেগুলো কিন্তু অনায়াসে অনেক বেশি সেল হবে। তো আপনারা যদি এই প্রসেসগুলো অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা ট্রেন্ডিং টপিকগুলো আপনারা অনুসরণ করবেন।
এখন আপনারা এই ট্রেন্ডিং টপিকগুলো কিভাবে পাবেন, আপনারা এই প্লেলিস্টেই পেয়ে যাবেন। প্যাসিভ ইনকাম আইডিয়া এই প্লেলিস্টেই আপনারা পেয়ে যাবেন। সামনে যে ইভেন্টগুলো আসতেছে সেই ইভেন্টগুলো কিভাবে আপনারা খুঁজে পাবেন বা কি কি ডের উপরে আপনি এই ইমেজগুলো জেনারেট করবেন। তো আপনারা চাইলে এই প্লেলিস্টটা ফলো করলেই কিন্তু আপনারা এখান থেকে অনায়াসেই এই ধরনের ট্রেন্ডিং ইমেজ আপনারা তৈরি করতে পারবেন। তো বুঝতে পারছেন যে আমার মাত্র এখানে আপনাদের টিউটোরিয়াল দেখানো পারপাসে আমার এই অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা আপনাদের শুধু টিউটোরিয়াল দেখানোর জন্যই এই অ্যাকাউন্টটা করা। তো এই অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই আটত্রিশটা ইমেজ থেকে কিন্তু অলরেডি আমার দুইটা মানে দুইবার সেল হয়ে গেছে একটা ইমেজ, অর্থাৎ এই ইমেজটা দুইবার ডাউনলোড হয়েছে, যার ফলে আমাকে এখান থেকে সত্তর সেন্ট আমাকে পে করেছে। তো এখানে যদি আমার যদি ইমেজ যদি এখানে যদি আপনার পাঁচ হাজার দশ হাজার ইমেজ থাকতো, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে প্রতিদিনই আপনার কিছু না কিছু আমার প্রোডাক্ট ডাউনলোড হতো বা সেল হতো। তো এখান থেকে অনায়াসে আপনার পার ডে আপনার পাঁচ ডলার দশ ডলার আর্নিং করা খুবই ইজি ব্যাপার। অর্থাৎ যারা পুরাতন যারা কাজ করেন, যাদের অ্যাকাউন্টে মনে করেন দশ হাজার বিশ হাজার ইমেজ রয়েছে, তাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু পাঁচ থেকে দশ ডলার করে ইজিলি আর্নিং হচ্ছে। তো আপনারাও ধৈর্য ধরে আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারাও ভালো একটু আর্নিং জেনারেট করতে পারবেন। তো আমার পুরাতন অ্যাকাউন্টটা আমি দেখাই না, কারণ এটা সিকিউরিটি পারপাসে। তো আমার এই নতুন অ্যাকাউন্টটা এটা মূলত আমি টিউটোরিয়াল করার পারপাসেই আপনাদেরকে দেখিয়ে থাকি, সেই জন্য আমি এই ইমেজ এই মানে আমার এই অ্যাকাউন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। সময় দিয়ে আপনারা এখানে কাজ করে যান এবং কোয়ালিটি ইমেজ আপলোড করেন, অবশ্যই আপনারা এখান থেকে সেল পাবেন। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।